Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে যারা রোমানিয়াতে নতুন আসতে যাচ্ছেন এবং রোমানিয়ার পরিবেশ সম্পর্কে কিছু তথ্য অবশ্যই জানার প্রয়োজন। তো রোমানিয়ার পরিবেশ সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করতে যাচ্ছি। আজ 2024 এবং আগস্ট মাস। সো থাকতে থাকতে প্রায় 2টা বছর চলে যাচ্ছে। সো এখন এই মুহূর্তে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতেছি এবং সামনে আরও ভবিষ্যতে আরও কিছু অভিজ্ঞতা অর্জন করব। তো রোমানিয়া পরিবেশের সাথে যে বিষয়গুলো আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি, আসলে এগুলি খুব বাস্তব ঘটনা এবং যা আমরা দেখতেছি। রোমানিয়া একটি ইউরোপিয়ান ইউনিয়নের দেশ এবং এখন আপনারা জানেন সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে। তো এই দেশে থাকতে হলে তাদের পরিবেশের সাথে কোনো না কোনোভাবে অবশ্যই মিলতে হবে, তাদের কালচার সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি মনে করেন না যে এই দেশ সেন্ট্রাল ইউরোপে অন্যান্য ফ্রান্স, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ড অন্যান্য দেশের মতন। কারণ ফ্রান্স, ইটালি, পর্তুগাল যদি চিন্তা করেন, ওখানে ওভার পপুলেশন রয়েছে মাইগ্রেন্ট পিপল, যেটা কি বলবো। সো সেখানে রয়েছে অসংখ্য ফরেন ওয়ার্কার এবং ফরেন ওয়ার্কারের থাকার কারণে সেখানে বিভিন্ন রকমের কমিউনিটি তৈরি হয়। কিন্তু রোমানিয়াতেও এখন পর্যন্ত কোনো কমিউনিটি তৈরি হয় নাই। তবে একটা নাম শুনেছি, আর সেটা হচ্ছে বুকারেস্টে খুব ছোটো একটা কমিউনিটি, বাংলা কমিউনিটি। তো অন্যান্য দেশে যেটা বললাম যে Portugal, France, Italy, Spain, Sweden সব দেশে হলে বাংলা কমিউনিটি রয়েছে, কিন্তু রোমানিয়াতে হলে বাংলা কমিউনিটি নাই। এই বড় দেশে, এই রোমানিয়া একটি বিশাল বড় দেশ, এই বড় দেশে জনসংখ্যা মাত্র 20 মিলিয়ন এবং তাছাড়াও ফরেন ওয়ার্কার খুব কম, অন্যান্য দেশের তুলনায় অনেক কম। এবং এখানে আসার পরও তো অনেক মানুষ এখানে থাকে না, এটা আপনারা সবাই জানেন কম বেশি। কারণ এখানে নিম্ন আয়ের স্যালারি একটা, তারপর মানব জীবনটা সবচেয়ে ভালো রয়েছে, উন্নত মানের মানব জীবন। হয়তো পারে সব কিছুই আছে, কিন্তু সব কিছু রিডিউস করা। আপনি যদি শিক্ষা খাতের কথা চিন্তা করেন, সব কিছুই আছে, হয়তো পারে অনেকটা রিডিউস। স্বাস্থ্য খাতে যদি চিন্তা করেন, সব কিছুই আছে কিন্তু রিডিউস। যেমন এখানে স্বাস্থ্যখাতেও আমি কয়েকবার এখানে চিকিৎসা নিয়েছি, কিন্তু সবই নিয়েছি, সবই অন্যান্য দেশের মতনই, কিন্তু রিডিউস বলতে এখানে প্রচুর ডাক্তার কম, যে কারণে বিজিটা বেশি। এবং অন্যান্য দেশে তো এরকম বিজি থাকে না, সব দেশে আছে কম বেশি বিজি, কিন্তু ডাক্তারের ক্ষেত্রে যে যায় বাস্তবটা সেই বোঝে।
এদেশে শনিবার এবং রবিবার হচ্ছে পাবলিক ছুটি, এই দুইটা দিন সব সময় বন্ধ থাকে রোমানিয়াতে আমরা যা দেখতেছি। তো এছাড়া বড় বড় গ্রোসারি শপগুলাতে যদিও 8-10টা দিকে বন্ধ থাকার কথা থাকলেও এখানে তারা 6টার দিকে অথবা 8টার দিকে বন্ধ করে দেয়, ফালায়। কারণ রোববার দিন আপনি পুরা মাঠগুলো ফাঁকা পাবেন, অর্থাৎ রাস্তাঘাট বেশিরভাগই হচ্ছে ফ্রি পাবেন, কারণ এই সময় তারা ফ্রিটা এবং রাতে সন্ধ্যা দিকে প্রচুরটা বিজি হয়, যেটা দেখলাম। এবং আমি যেই শহরে রয়েছি এটা হচ্ছে সুসোবা শহর, এবং সুসোবা শহরে প্রায় 1.5 লক্ষ লোক রয়েছে বসবাস করে, এবং বেশিরভাগ লোক হচ্ছে এখান থেকে অন্য একটা শহরে বসবাস করেন। আর এদেশে থাকতে হলে ভাষা অবশ্যই জানতে হবে, খালি এই দেশে না, যে কোনো দেশে যদি থাকেন অবশ্যই ওই দেশের ভাষা জানতে হবে এবং ওই দেশের ভাষা দিয়ে আপনাকে সব কিছু অর্জন করতে হবে। আমি আমার বাস্তব লাইফে যেটা বলতাম বা বলতে যাচ্ছি, তবে আমি আগে চিন্তা করতাম যে ইউরোপে সবসময় ইংলিশে কথা বলতো, কিন্তু এতে বিপরীত হয়েছে গা। তো নামে কয়েকটা দেশে খালি ইংলিশে কথা বলতো, এখন বর্তমানে জার্মানিতে মোটামুটি ইংলিশে কথা বলে, আয়ারল্যান্ডে ইংলিশ কথা বলে, সুইজারল্যান্ডে ইংলিশে কথা বলে, কিন্তু সব দেশে তাদের নিজস্ব ভাষা রয়েছে। আর যে কোনো দেশে যদি থাকতে চান এবং বসবাস করতে চান এবং তার ওই দেশে থেকে যদি কোনো সুযোগ সুবিধা পেতে চান, তাহলে অবশ্যই ভাষা জানতে হবে। ভাষা ছাড়া এখানে কোনো কিছুই নাই, যে কোনো দেশে হোক, সেটা হোক Germany, France, Italy, Spain, Switzerland, যে কোনো দেশে হোক, সব দেশের একটি নিজস্ব ভাষা আছে এবং ওই দেশের ভাষাটা অবশ্যই শিখতে হবে। তাছাড়া ভালো কিছু পাওয়া আশা করা যায় না। এখানে খাওয়া দাওয়া মোটামুটি আছে ভালোই, আমাদের বাংলা খাবার বলতে যেটা পাই এখন হাতের কাছে যেগুলি পাচ্ছি, ভাত, মাছ, মাংস সবই পাচ্ছি। তো প্রথম প্রথম এসে একটু আনইজি লেগেছে, কারণ সব কিছুই হাতের কাছে পায় নাই এবং একটা জিনিস পেতে হলে কিছুটা সময় এক্সপেন্ড করতে হয়, কোন জায়গা বিক্রি করে। বাংলাদেশ বা কাতার মালয়েশিয়ার মতন না যে হাতের কাছে সব কিছু পেলেন, এখানে সব কিছু পাওয়া যায় কিন্তু অনেকটা দূরে। আর দূরে হওয়ার কারণ রয়েছে, কারণ এখানে জনবসতি খুব কম। একটা গ্রোসারি শপ অনেকটা দূরে পাবেন, একটা মিনি মার্কেট পাবেন অনেকটা দূরে। সব কথা চিন্তা করেন, 7-Eleven, কে ওই মাইনাস সবগুলাতে খুব নিকটবর্তী, অভাব নাই। কিন্তু এখানে এইসব দোকান আপনারা পাবেন না, খুব কম পাবেন। মিনি শপ আছে কিন্তু অনেকটা দূরে দূরে। তবে এখানে প্রফিসিটি নামে যে একটা শপ রয়েছে, এই শপের মাধ্যমে আপনি মোটামুটি সমস্ত কিছুই পাবেন। তো এই দোকানটাই বা এই মিনি শপটাই সব জায়গায় রয়েছে, এটা সারা রোমানিয়াতে রয়েছে, খালি এই রোমানিয়া না, সব দেশে প্রায় রয়েছে। এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের মতন দোকান, মিনি, বেশি বড় না বেশি ছোটো না। আবার কিছু কিছু আবার আছে বড় টাইপের, যেমন 7-Eleven মনে করেন কিছুটা বড় টাইপের আছে, কিছুটা ছোটো টাইপের আছে, সেম এরকমই। তো এখানে এই জিনিসগুলোই দেখতেছি। এখন সামারের সময়, তাই প্রচুর রোদ দেখা যাচ্ছে। আমাদের পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই স্টাইলের বিল্ডিংগুলো পাবেন সব জায়গায়। আর এখানে সর্বোচ্চ আমি আমার দেখার মতন 5তলা নাকি 8তলা, 8তলা না 7তলা আমি দেখছি। তো 10তলা বিল্ডিং এখন পর্যন্ত চোখে দেখি নাই। মালয়েশিয়ায় তো মনে করেন 80 তলা 90 তলা বিল্ডিং দেখেছি, আমি আমার নিজের চোখে 65 তলা পর্যন্ত উঠেছি। তো এই বিল্ডিংগুলো দেখলেন, তো এখানে বেলকনি থাকে, যেগুলো বাসা ইউজ করার জন্য বেলকনি থাকে। এবং প্রত্যেকটা জানলাগুলো আসলে খুব সুন্দর। জানলা না খালি আপনার দরজা থেকে শুরু করে জানলা পর্যন্ত সমস্ত এবং উইন্ডোগুলো খুবই মজবুত, খুবই মজবুত। এবং প্রত্যেকটা বাসা যদি আপনার অ্যাপার্টমেন্ট কোন আর বাসা কোন লক থাকে, এখানে লক ছাড়া কেউ ঢুকতে পারে না। আপনার যদি অ্যাপার্টমেন্ট থাকে তাহলে অবশ্যই আপনার পাসওয়ার্ড থাকবে এবং কি থাকবে, এটা সাধারণ। এটা এখন মালয়েশিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় এখন পাসওয়ার্ড আছে, আপনারা জানেন। তবে হ্যাঁ, এখানে বাড়ির গেটের সামনেগুলো খুবই আপনার কি বলে যত্ন সহকারে লক করা থাকে এবং কোনো লোকই ঢুকতে পারে না। তো এখানকার লোকাল বাসাগুলোর সামনে আপনি কুকুর দেখতে পাবেন। তো এছাড়া অ্যাপার্টমেন্টে খুব কম সংখ্যক আছে কুকুর। তো যাদের ডুপ্লেক্স বাড়ি থাকে বা সিঙ্গেল বাড়ি থাকে তারাই কুকুর ইউজগুলা করে। অ্যাপার্টমেন্টে সাধারণত তারা এগুলি ইউজ করতে পারে না, খুব কম। তো এগুলি দেখতেছি, পরিবেশে যেহেতু আছি এই পরিবেশগুলো দেখতেছি। তাছাড়া এদেশে লোক মোটামুটি ভালোই আছে, আমাদের দেশের তুলনায় অনেক গুণ ভালো, যেটা আমি বলতে পারি। আসলে ইউরোপের স্নেহপরায়ণ মানুষ হিসাবে আমি আগে চিন্তা করতাম, তবে কিছু কিছু ভালো আছে, কিছু কিছু খারাপ আছে। আর এটা খালি এই দেশে না, সব দেশে ভালো মন্দ দুটোটাই রয়েছে। তো দিন যায় পরিবর্তন হয়। আমি এখন এখানে রয়েছি, তাই আমার কলিগগুলা, যেগুলো লোকাল কলিগগুলোর সাথে অনেকে কথাবার্তা বলি, অনেকে এ দেশ থেকে অন্য দেশে কখনো ভ্রমণও করে নাই। তারা এই দেশে স্বাধীন আছে, তারা এই দেশে সব কিছু পাইতেছে। তাদের গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, সবার সাথে আনন্দ করতেছে। তবে সেন্ট্রাল ইউরোপের নিয়মগুলো এখানে তারা ফলো করতেছে, যারা পূর্বপুরুষে প্রায় 17 বছর বা 15 বছর পরে এই যে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। আপনার কাছে টাকা আছে, সবকিছু করতেছে। আমি নিজে দেখতেছি 18 বছর হয়ে গেছে তারা সেপারেট রয়েছে, তারা নিজস্ব একটা বাসা রয়েছে, বাসা ভাড়া থাকতেছে, তারা এনজয় করতেছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে একসাথে থাকতেছে, আবার পড়াশোনা করতেছে। পড়াশোনার মাঝে অর্থাৎ প্রায় 17 থেকে 18 বছর যখন হয় তখন তারা ড্রাইভিং শেখার জন্য চেষ্টা করে, ড্রাইভিং করে। তো 18 বছর হয়ে গেলে তাদের একটা নির্ভরশীল অর্থাৎ কাজের পারদর্শী হওয়ার জন্য তারা চেষ্টা করে। এই জিনিসগুলো আমি এখানে হলে দেখতেছি। তো আজ লোকাল লোকের সাথে কাজ করতেছি দেখে কিছুটা অভিজ্ঞতা শিখতেছি এবং জানতেছি তাদের সাথে চলাফেরা সম্পর্কে, তাদের বাসাগত সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতেছি। এই যে থাকার ব্যাপারটা বললাম, আমি নিজে দেখতেছি হাসি খুশি সব জায়গায় হচ্ছে। তো একসাথে কাজ করে দেখে আজকে এই জিনিসগুলো দেখতেছি।
তাছাড়া একটা পরিবেশের সাথে থাকতে হলে সেখান থেকে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে, কারণ বাকিটা সময় আপনাকে এখানে এক্সপেন্ড করতে হবে। তো এখানে অর্জন করার শেষ নাই। আপনি যখন আরও কয়েকটা বছর থাকবেন তখন আরও অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করবে। হতে পারে আপনার যখন একটা গাড়ি থাকবে, গাড়ি পরিবেশের সাথে আপনার অনেকটা অভিজ্ঞতা অর্জন হবে। আপনি যখন একটা দোকান করবেন বা একটা বিজনেস করবেন তখন তার পরিবেশের সাথে আরও কিছু অভিজ্ঞতা খাপ খাওয়াতে হবে। অনেকেই দেখতেছি, অনেকেই করতেছি, অনেকেই ড্রাইভিং শিখতেছি, অনেকে দুইবার ফেল করছে। যাই হোক, অনেকে একজন আবার বিজনেসে দিছে শেয়ারের মাধ্যমে। তো আসলে এখানে বিজনেস করার বিষয়টা হচ্ছে যে জনসংখ্যা খুব কম, খুব কষ্ট লাগে। বিজনেস দিলে তো খালি হলো না, আপনার কাছে টাকা আছে, এখানে অল্প পুঁজি দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে একটাই, সেটা হচ্ছে যে সেল নিয়ে। কারণ এই দেশের লোকেরাই দোকানপাট খুব কম, যেটা নিজে দেখতেছি খুব দোকানপাট কম, যে কারণে কেউ আর এটার ভিতরে আগ্রহী নাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি নতুন পরিবেশের সাথে থাকার জন্য, কারণ নতুন একটা পরিবেশের সাথে থাকতে হলে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে, এটা আপনিও জানেন আমিও জানি। তো এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।